আসতে চলেছে ঈদুল ফিতর 2026। 2025 শেষ হয়ে গেছে, এখন এসে গেছে 2026। এই বছরে বেশ বড় বড় ধামাকা আসতে চলেছে বাংলাদেশে। আসন্ন ঈদুল ফিতরে কারা কারা আসতে চলেছে নতুন অবতারে, বাংলাদেশের মেগাস্টার থেকে শুরু করে জনপ্রিয় তারকারা কিভাবে কোন মুভি নিয়ে রেডি হচ্ছেন তারা, জানাবো আজকের ভিডিওতে। তো চলুন মূল গসিপে। প্রথমেই আসা যাক সিয়াম আহমেদের কাছে। আসন্ন ঈদুল ফিতর 2026-এর নতুন অবতারে এই অভিনেতা ফিরতে চলেছেন। এই জনপ্রিয় অভিনেতা আসতে চলেছেন রাক্ষস নামের একটি অ্যাকশন প্যাক সিনেমা নিয়ে। মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় রাক্ষস প্রযোজনা করছেন রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস। দ্বিতীয়তে আসা যাক আরিফিন শুভর কাছে। বাংলাদেশের এই জনপ্রিয় তারকা আরিফিন শুভ আসন্ন ঈদুল ফিতরে আসছেন, এক প্রকার নিশ্চিত হয়ে গেছে এটা। অভিনেতা আরিফিন শুভ নিয়ে আসতে চলেছেন মালিক। এটি হতে চলেছেন একটি রোমান্টিক অ্যাকশন জনরার চলচ্চিত্র। সাইফ চন্দন পরিচালিত মালিকে আরিফিন শুভর বিপরীতে অভিনয় করতে চলেছেন বিদ্যা সিনহা মিম। তৃতীয়তে আসা যাক আফরান নিশোকে নিয়ে। আফরান নিশো বর্তমান বাংলাদেশের একজন অন্যতম সফল অভিনেতা। গত বছরের মতো চলতি বছরের ঈদেও তিনি আনতে চলেছেন দম। এটি হতে চলেছেন একটি বিগ বাজেটের চলচ্চিত্র। সিনেমাটিতে আফরান নিশো ছাড়াও চঞ্চল চৌধুরী এবং পূজা চেরিকে দেখা যাবে। চরকি ও আলফা আইয়ের প্রযোজনায় সিনেমাটি পরিচালনা করছেন রেদওয়ান রনি। এবং ফাইনালি যে মেগাস্টারের কথা বলবো, তার পরিচয় দেওয়ার আগেই আপনারা হয়তো বুঝে ফেলেছেন। ইয়েস, মেগাস্টার শাকিব খানের কথাই বলছি। তিনি আসতে চলেছেন প্রিন্স নিয়ে। এটিও হতে চলেছে একটি বাম্পার অ্যাকশন মুভি। 80-90 দশকের কিছু মুহূর্তকে কেন্দ্র করে নির্মিত হতে যাওয়া একটি গল্পকেই মেগাস্টার শাকিব খান নিজের করে নিয়েছেন। প্রিন্স পরিচালনা করছেন আবু হায়াত মাহমুদ। এই সিনেমায় বেশ কিছু নতুন চমক লক্ষ্য করা যাবে। শাকিব খানের বিপরীতে থাকা তিন নায়িকার দুই নায়িকা হচ্ছেন বাংলাদেশের তাসনিয়া ফারিন ও কলকাতার জ্যোতির্ময়ী কুণ্ডু। সবকিছু ঠিকঠাক থাকলে আসন্ন ঈদুল ফিতরেই বক্স অফিস কাঁপাবে শাকিব খানের তছনছ, সরি, প্রিন্স। যাই হোক, এই চার মুভির মধ্যে আপনি কোন সিনেমার জন্য বেশি এক্সাইটেড, আর হ্যাঁ, আপনি কোন অভিনেতার ফ্যান, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।